বাচ্চা আজকে আইছে না, আমার দুটো বাচ্চা ইউনিভার্সিটিতে পড়ে। তো আজকে মানে আন্দোলন কর্মসূচি আছে, আমি অতটা স্পেসিফিক জানি না, কিন্তু ঘরে থাকতে মন চায় না। এই বাচ্চারা যে আজকে এইভাবে শহীদ হইতেছে, বড় কষ্টকর। এরাও মায়ের সন্তান, আমাদের এই ভাই ব্রাদার। ইনশাল্লাহ বিজয় এদের আসবে, সরকার একটা সঠিক ফয়সালা দিক, এইটুকুই আমার বক্তব্য।
মানে আপনিও ঘরো যাইতা না?
ঘরো গিয়া কিতা করতাম? হয়, আর ওই দিন 18 তারিখ বার হইছিলাম, আমার কামের বেটিরে লইয়া, বেটিয়ে কয়, "ভাবি গুলি লাগবো।" আমি কই, "বাচ্চান মরিয়া চাবো যার, আমি বাঁচিয়া কিতা হইতো, মরলে মরছি।"
আমরা নেমেছিলাম আমাদের এক দফা এক দাবি, আমাদের যে কোটা সংস্কারের যে দাবিটা সেটা এখন পর্যন্ত আছে এবং আমাদের সমন্বয়করা যে 9 দফা দাবি দিয়েছেন, আমাদের সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণের পক্ষ থেকে যে 9 দফা দাবি দেওয়া হয়েছে, আমরা সেটা নিয়ে হচ্ছে আমরা আজকে আন্দোলনে নেমেছি। আমাদের আন্দোলন চলমান ছিল এবং এখন পর্যন্ত চলমান রয়েছে। সেটা দিনের আলোর মতো পরিষ্কার। এটা সরকারের একটা চাল, সরকার একটা চাল করে হচ্ছে আমাদের সমন্বয়কদের ধরে নিয়ে যেয়ে তাদেরকে একটা মিথ্যা বিবৃতি দেওয়ানো হয়েছে। আমাদের সমন্বয়করা আমাদের সবসময় বলে এসেছিলেন আমরা যেন রাজপথ না ছাড়ি, আমরা যেন আমাদের আন্দোলন চালিয়ে যাই। আমরা এখন পর্যন্ত আমাদের যেই বিশ্ববিদ্যালয়ের অন্যান্য সমন্বয়করা রয়েছে, আমরা এখন পর্যন্ত এক রয়েছি এবং আমাদের সাথে এখন সাধারণ জনগণ রয়েছে। আমরা আমাদের এই ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আমরা হচ্ছে আমাদের রাজপথ ছাড়ব।
জিজ্ঞাসা করতেছেন, যেখানে আমরা রক্তে পুরো রক্তাক্ত হয়ে আছি, আমাদের পুরো শরীরে অদৃশ্য রক্ত ঝরতেছে, আপনারা তা দেখতে পারতেছেন না। আপনারা মানুষ দেখতেছেন যে কোথায় কতজন মানুষ সংগ্রাম করতেছে। যদি একটা জায়গায় সাতজন মানুষ, পাঁচজন মানুষ, দুইজন, একজন মানুষও সংগ্রাম করে, ওইটাও একটা সংগ্রাম। এইটা দেখেন কোথায় কত রকম বিক্ষোভ হইতেছে, কতটা জিনিস ধ্বংস হইতেছে, নষ্ট হইতেছে। এইগুলা মেইন না, মেইন হইতেছে মানুষ যে রাজপথে নামছে, সাহস করছে, মানুষ এতটুকু পর্যন্ত আসছে। এখানে কত শত মানুষ, হাজার মানুষ, আপনারা হাজার মানুষকে একত্র করতে পারছেন, যে কারণে একত্র করতে পারছেন সেই কারণটা দেখুন, নেতিবাচকভাবে না দেখে ইতিবাচকভাবে দেখেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন যে আমরা কেন করতেছি, কি জন্য করতেছি, নাকি আমরা দেশের জন্য করতেছি। আমাদের প্রধান জিনিসটাই হচ্ছে যে আমরা দেশের জন্য সবকিছু করতেছি, আমরা দেশের স্বৈরাচারী দমন করতে চাই, এটাই আমাদের মূল লক্ষ্য, যাতে আমাদের অবিচার করা না হয়, আমাদের বাহিরের দেশের কাছে লজ্জিত না করা হয়, আমাদের বাইরের দেশের কাছে যাতে সুন্দরভাবে সব ইনফরমেশন সবকিছু সুন্দরভাবে প্রেরণ করা হয়, সবকিছু বলা হয় যে আমরা কি করতেছি সঠিকভাবে। আমার ভাই সাইদ মারা গেছে, বলতেছেন আমরা মারছি, এটা কিরকম কথা? এত মিথ্যা কথা একটা দেশের রাজা কিভাবে, স্বৈরাচারী রাজা কিভাবে মেনে নিতে পারে? ওর কি লজ্জা লাগে না? ও কি আবার টিভির সামনে, টেলিভিশনের সামনে আইসে আবার বক্তৃতা দেয়, আবার সামনে আসে, 16 কোটি মানুষের সামনে কোন কোন মুখ নিয়ে আসে? ও লজ্জা করে না? ও এতটা রক্তাক্ত শহীদের প্রাণ নিছে, আমার ভাইয়ের প্রাণ নিছে, ওর কি লজ্জা?
যে আমাদের ছয়জন ভাইকে, আমাদের সিনিয়র কেন্দ্রীয় ছয়জন সমন্বয়ক ভাইকে তুলে নেওয়া যাওয়া হয়েছে ডিবি হেফাজতের নাম করে। সেখানে নিয়ে আমাদের ভাইকে টর্চার করে, আমাদের ভাইদেরকে অনেকটা জিম্মি করে অস্ত্রের মুখে আর সেখানে সরকারের দেওয়া একটা প্রেসক্রিপশন পাঠানো হয়েছে। আপনারা জানেন যে সারা বাংলাদেশে তার প্রতিবাদে এমনকি যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য, আমাদের যেসব ভাইদেরকে মামলা দেওয়া হয়েছে সে মামলাগুলোকে প্রত্যাহার করার জন্য, শুধু তাই নয়, পাশাপাশি আমাদের যেসব ভাইদেরকে শহীদ করা হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে, গুলি করে, বিভিন্ন জুলুম করে, নির্যাতন করে, আমরা চেয়েছি সে সকল শহীদদের হত্যাকারীদের বিচারের দাবিতে আজকে সারা বাংলাদেশব্যাপী সকল শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসে তার জন্য আমরা আন্দোলন করছি। তো সেখানে সরকারের দেওয়া প্রেসক্রিপশনে এই আন্দোলন বন্ধ করা যাবে না। আমাদের ছয়জনের যেটা ছিল সেটা ছিল সরকারের একটা প্রেসক্রিপশন দেখে দেখে পড়া, সেটা ছাত্র সমাজ বুঝে গেছে। আমরা মনে করছি নাটকের যে নাট্যশালা তারা তৈরি করেছে, সে নাট্যশালা আরও যদি সুন্দর হতো তাহলে মানুষ কিছুটা হলেও আর একটু হাসতে পারতো, কিন্তু এই নাটক দেখে মানুষের হাসাও বন্ধ হয়ে গেছে, মানুষ সুন্দর মতো হাসতে হচ্ছে না। সাধারণ মানুষ বুঝেছে, দেশবাসী বুঝেছে, এখন আমরা মনে করি পাগল এবং শিশুরা বুঝে গেছে। সুতরাং জনগণ বিভ্রান্ত হয় নাই, ছাত্র সমাজ বিভ্রান্ত হয় নাই। ছাত্র সমাজের আন্দোলন কঠোর থেকে আরও কঠোর হচ্ছে। প্রয়োজনে ভাইদের মুক্তির জন্য, শহীদ ভাইদের হত্যাকারীদের বিচারের জন্য আমরা আরও কঠোর কর্মসূচি গ্রহণ করব। আমরা থামি নাই। আমরা
আপনারা দেখেছেন সারা বাংলাদেশে এই স্বৈরাচার সরকার আমাদের ন্যায্য দাবির পক্ষে, আমাদের ন্যায্য দাবির বিপক্ষে গিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করেছে। আমরা কি ঘরে বসে থাকবো? আমরা কি রক্ত দিব না? এই অত্যাচারীদেরকে আমরা তাদের যোগ্য প্রতিদান দিব। আমরা বসে থাকবো না, আমরা মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গেছি। ভাইদের হত্যার যোগ্য বিচার দিতে হবে। আমাদের যে 9 দফা, এই 9 দফার দাবি মেনে নিতে হবে। অত্যাচার করে আমাদেরকে হেফাজতে নিয়ে, আমাদেরকে রিমান্ড দিয়ে কোনো দাবি আদায় করার আমাদের কোনো কিছু করতে পারবে না। সমন্বয়কদেরকে অবশ্যই খুব শীঘ্রই তাদের উপর অত্যাচার বন্ধ করে যোগ্য চিকিৎসার ব্যবস্থা করতে হবে। আমাদের উপর নির্যাতন বন্ধ করতে হবে এবং আমাদের এই সংগ্রাম এবং শেষ মুহূর্ত পর্যন্ত জারি থাকবে। বন্ধুগণ, থাকবেন, আমরা শেষ পর্যন্ত থাকবো। এবং পুলিশকে বলতে চাই, আপনারা সরকারের পুলিশ নন, আপনারা জনগণের পুলিশ। আমাদের ভাই দিন শেষে আমাদের সাথে থাকতে হবে। আপনার পরিবার কিন্তু আমাদের সাথে বসবাস করে। আমাদের সন্তানদের উপর গুলি চালাবেন না, এই পরিণতি ভালো হবে না। আমরা বলতে চাই, ছাত্র জনতার সাথে একত্রতা পোষণ করুন। কঠোর সংগ্রাম দিয়ে আপনাদের নির্মূল করা হবে। ধন্যবাদ।